Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস। আর আজকে হচ্ছে ষষ্ঠী, তাই সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো এখন হচ্ছে পৌনে ছটা বাজে, আর এখন আমি পুরো রেডি হয়ে গেছি। আমরা একটা জায়গায় যাচ্ছি, আমরা বলতে আমি আর মা যাচ্ছি, কারণ একটু দূর বলে তাই আমার সঙ্গে মাও যাচ্ছে। আমরা যাচ্ছি হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। তো ওখানে আমরা যাচ্ছি হচ্ছে একটা কাজের জন্যই। আগেও একবার গেছিলাম, মানে তৃতীয়াতে গেছিলাম আর কি। ওখানে ওখানে আমার শ্যুট ছিল দুটো, তো তৃতীয়াতে ওই একই দিনে দুটো শ্যুট ছিল, তো সেদিনকে গেছি। সেদিনকে আর সেভাবে ব্লগ করা হয়নি। তো যাই হোক, এটা নিয়ে পরে আমি একটু বলে দেবো। এখানে আমি আর কিছু বলছি না, কারণ সময় হাতে খুবই কম। তো আমি যাদের সঙ্গে যাচ্ছি সব কিছু দেখতে পারবে, আমি কাদের সঙ্গে যাচ্ছি, কী বিষয়, কী বৃত্তান্ত, কেন যাচ্ছি, তো সব কিছু তোমরা দেখতে দেখতেই বুঝে যাবে। তো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না, কারণ হাফ রেডি হয়েছি, আর আর একটু রেডি হতে হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইজ, আমরা অনেকটা এসেছি, আর এখন আবার এখানে বসে আছি, আরও অনেকে আসবে, তো তাদের জন্য ওয়েট করছি সবাই আমরা। তো এইখানে মা আর আমি বসে আছি। অনেকটা রাস্তা এখনো যেতে হবে, অনেকটা রাস্তা এখনো, অনেকে আসবে, এখনো বাকি আছে সবাই আসার। তো এখন একটু যেহেতু সময় আছে, তাই তোমাদেরকে বলি একটা কথা। সেটা হচ্ছে তৃতীয়াতে আমরা এখানেই গেছিলাম, মানে পশ্চিম মেদিনীপুর ঘাটালে। তো এখানে গেছিলাম, দুটো শ্যুট ছিল, একটা হচ্ছে একটা মলের অ্যাডের শ্যুট ছিল, আর একটা হচ্ছে একটা জুয়েলারি শপের শ্যুট ছিল। তো ওখানে দুটো এই অ্যাডের শ্যুট করা হয়েছে সারা দিন ধরে। অনেকে ছিল, অনেক দাদা ছিল, অনেক দিদি ছিল। তো যাই হোক, সেদিনকে সেভাবে কোনো রকম ব্লগ করা মানে করিনি আর কি। তো আজকেও সবাই মিলে, মানে আগের দিন যারা যারা ছিলাম আজকেও তাড়াতাড়ি থাকবো, কিন্তু অন্য একটা কারণে যাচ্ছি, সেটা হচ্ছে পুজো পরিক্রমা করতে, ঠিক আছে? তো পুজো পরিক্রমাতে আমরা সবাই যাব। আজকে ওখানেই থাকবো, কালকে দেওয়া হবে প্রাইজ। তো সব কিছুতেই থাকবো সবাই একসঙ্গে, তো তোমরা দেখতে পারবে, যতটুকুনি পারবো শেয়ার করবো। বুঝতেই পারছো ভিডিও হয়তো সেরকমভাবে আমি করতে পারবো না, যদি আমার মা একটু ভিডিও টিডিও করে দেয় তো আমি পার, তাহলে তোমরা দেখতে পারবে। কিন্তু আমার আমার হাতে তো সেরকমভাবে ফোন ভিডিও করাটা ঠিক একটা ভালো দেখাবে না। তো যাই হোক, দেখা যাক কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ইচ্ছে তো আছে মোটামুটি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর হ্যাঁ, আগের দিন যে জুয়েলারি শপে আমরা গেছিলাম অ্যাডের জন্য, সেখান থেকে আমাকে একটা গিফটও দিয়েছে। তো সেই গিফটটা আমি তোমাদের সঙ্গে পরে একটা ভিডিওতে শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম যে এটা নিয়ে পরে বলবো, তো এখন যেহেতু একটু সময় আছে তাই ভাবলাম তোমাদেরকে এখনই এই ভিডিওতেই বলে দিই যে ওখান থেকে আমাকে একটা গিফট দিয়েছে, আমার কাজে খুশি হয়ে তো আমাকে একটা গিফট দিয়েছে। তো গিফটটা তোমাদেরকে পরে দেখাবো, এখন আর কিছু বলছি না যে কি গিফট বা কিসের মানে কি বৃত্তান্ত, এসব কিছু আর বলছি না। একবারে যখন গিফটটা দেখাবো তো তখনই তোমাদের তোমরা দেখে নিতে পারবে যে কি দিয়েছে আমাকে। কাজটাকে ভালো লেগেছে, ভালোবেসেছে বলে যে আমাকে একটা গিফট দিয়েছে, এটাই আমার কাছে অনেক একটা বড় পাওয়া। তো সেটা যেই জিনিসটাই হোক না কেন, ছোট বড় কোনো ব্যাপার নেই, আমি একটা গিফট পেয়েছি, তো এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে আমরা চারজন আছি, পেছনে আরো একটা গাড়ি আছে, ওখানে সব দাদারা আছে। তো এখানে আছে হচ্ছে একটা দিদি, হাই। তো এই দিদি আর আমি, মা, এখানে এরাই আছি। তো আমরা এখন বেরো বেরিয়ে পড়েছি আর কি, মানে পেট্রোল পাম্পের এখানে দাঁড়িয়ে আছে। আর সেভাবে ড্রেস ট্রেস আর চেঞ্জ করা হয়ে ওঠেনি, শুধু জাস্ট হালকা করে একটু লিপস্টিক পরে নিয়েছি।
অনেকটা দূর তো, সেই জন্য।
অনেকটা দূর, তো ভেবেছিলাম এসে চেঞ্জ করবো, কিন্তু আর ইচ্ছে করলো না চেঞ্জ করার কথা, মানে চেঞ্জ করতে আর ইচ্ছে করলো না। এখানে সবাই আমাদের সবাই রয়েছে। তো ফাইনালি একটু আমি রেডি হয়েই নিলাম, মানে শাড়িটা পরে নিলাম, চেঞ্জ করে নিলাম আর কি। এটা হচ্ছে কোলাঘাটে দাঁড়িয়েছি, তো কোলাঘাটে আমরা সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম, আর আমিও একটু চেঞ্জ করে নিলাম। আর এখানে আমরা সবাই মিলে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন বেরোনো যাবে। হোটেলটাতে আমরা ব্রেকফাস্ট করতে গেছিলাম, এখন সবাই আমরা গাড়িতে উঠবো। এই নাও। হুম, চলো।
আমার ফোনটা কার কাছে দিয়েছিলাম? এইটা ফোন করে।
আমরা মোট চোদ্দো পনেরোটা প্যান্ডেলে যাব পুজো পরিক্রমা করতে। এটা হচ্ছে চার নম্বর, এটা হচ্ছে সোনাখালী হাই স্কুলের প্যান্ডেল। খুব সুন্দর হয়েছে, দেখো হয়েছে, ব্লগ করছি। তো আমরা সবাই আছি।
আপনারা ওকে চেনেন। আজকে আমরা চলে এসেছি Aradhana academy present Jaipur gems and jewellery sponsor by Sharad Samman. আমরা রয়েছি আজকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল শহরে এবং আমরা এখানে আজকে দেখছি প্রচণ্ড ঘাটাল শহরের বিখ্যাত কয়েকটি পুজো এবং প্রচণ্ড সুন্দর কিছু কিছু প্যান্ডেল, যেগুলো আমাদের কিন্তু শুধুমাত্র শারদ সম্মানের জন্য আমরা পুজো পরিক্রমা করছি এবং তারপর আমরা কালকে তাদের হাতে পুরস্কৃত করব তাদেরকে শারদ সম্মানে। এবং আমাদের সঙ্গে যারা যারা গর্বিত পার্টনার হিসেবে রয়েছেন, চ্যানেল পার্টনার রয়েছেন twenty four hours T V, digital partner রয়েছে ডিডি হিন্দুস্তান এবং নবদ্বীপ, তাদের প্রত্যেকের মধ্যে দিয়ে আপনাদের সকলকে জানাই শুভ ষষ্ঠী এবং শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকলে খুব ভালোভাবে পুজো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন।
তো গাইজ তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমরা কি করতে বেরিয়েছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, বলি তো টাইটানিকে দাঁড়িয়ে রয়েছি আমরা।
হ্যাঁ, এখন আমরা টাইটানিকে রয়েছি। এখানে জায়গার নাম হচ্ছে গোপালপুর, গোপালপুর। তো এখন আমরা টাইটানিকে দাঁড়িয়ে আছি। চারিপাশে আমাদের শুধু জল আর জল। তো তোমাদেরকে যতটুকুনি পারছি শেয়ার করছি। এটা ষোলো বিঘা পুকুর বললো, ষোলো।
আচ্ছা,
আসলে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তো তার জন্য আর সেভাবে আর কিছু কাজকর্ম করা হয়নি। তো আমরা এখানে একটা বাড়িতে এসেছি, আজকে এখানে থাকবো। তো কালকে আবার সব কাজকর্ম শুরু হবে। তো এখানে শুয়ে আছে দিদি আর এদিকে হচ্ছে মা। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, বিরিয়ানি খেয়েছি রাত্রেবেলায়। তো এখন আমরা সব ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা আমি এখানে এ পর্যন্তই রাখছি। তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো সবাই ভালোভাবে পুজো কাটিও, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই আর গুড নাইট।